আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। স্বাগতম আমাদের চ্যানেলে। ১০০ ফুট উঁচু বিশাল পাথরের বাঁধ, তার পেছনে আটকা আছে আস্ত এক সমুদ্র সমান পানি। সেই শক্তিশালী বাঁধ ধসিয়ে দিল সামান্য এক ইঁদুর। রাতের অন্ধকারে ইঁদুরটি বাঁধের পাথর ছিদ্র করে দিল, আর ভোরের আলো ফোটার আগেই পানির তোড়েও ভেসে গেল আস্ত এক সাজানো সভ্যতা। সাবার সেই মহাপ্লাবনের দৃশ্য আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা ছিল সাবার নাম। আজকের ইয়েমেনের রুক্ষ মরুভূমি দেখলে বিশ্বাস করাও কঠিন যে হাজার বছর আগে এই স্থানটিই ছিল পৃথিবীর বুকে এক টুকরো জান্নাত। পবিত্র কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জনপদের কথা উল্লেখ করেছেন অত্যন্ত গুরুত্বের সাথে। সাবার রানি বিলকিসের এলাকা হিসেবে আমরা একে চিনি। কিন্তু এই গল্প সেই সময়ের, যখন সাবার জৌলুস ছিল তুঙ্গে। সাবার দুই পাশে ছিল বিশাল দুই পাহাড়, আর মাঝখানের উপত্যকায় গড়ে উঠেছিল লোকালয়। আল্লাহ তাদের দিয়েছিলেন অকল্পনীয় নিয়ামত। তাদের শহরের দুই পাশ দিয়েছিল মাইলের পর মাইল বিস্তৃত ফলের বাগান। বাগানের গাছগুলো ফলের ভারে এতটাই নুয়ে থাকত যে কোনো পথিক যদি মাথায় ঝুড়ি নিয়ে সেই পথ দিয়ে হেঁটে যেত, তবে তাকে হাত দিয়ে ফল পাড়তে হতো না। সুপকা ফলগুলো আপনা আপনিই তার ঝুড়িতে টুপটাপ করে পড়ত। সেখানকার বাতাস ছিল নির্মল আর আবহাওয়া ছিল নাতিশীতোষ্ণ। না ছিল প্রচণ্ড গরম, না ছিল হাড় কাঁপানো শীত। মশা, মাছি বা বিষাক্ত পোকামাকড়ের কোনো উপদ্রব সেখানে ছিল না। আল্লাহ তাদের জীবিকা করেছিলেন সহজ আর জীবন করেছিলেন আরামদায়ক। এই অবিশ্বাস্য সমৃদ্ধির মূল উৎস ছিল একটি বিশাল স্থাপনা, যা সেই সময়ের ইঞ্জিনিয়ারিংয়ের এক বিস্ময়। সেটি হল মারিব বাঁধ। সাবার লোকেরা দুই পাহাড়ের মাঝখানে বিশাল এক দেওয়াল তুলে বৃষ্টির পানি আটকে রেখেছিল। সেই বাঁধটি কোনো সাধারণ মাটির বাঁধ ছিল না। বিশাল বিশাল পাথর কেটে এনে নিখুঁতভাবে বসিয়ে তার উপর গলিত সীসা আর লোহার পাত দিয়ে গাঁথুনি দেওয়া হয়েছিল। বাঁধটি ছিল এতটাই চওড়া যে এর উপর দিয়ে অনায়াসে ঘোড়ার গাড়ি চলতে পারত। উচ্চতায় সেটি ছিল প্রায় ১০০ ফুটেরও বেশি, যা কোনো আধুনিক বহুতল ভবনের সমান। এই বাঁধের পেছনে জমে থাকা পানি ছিল তাদের জন্য আশীর্বাদ। যখন বৃষ্টি হতো, পাহাড় থেকে নেমে আসা পানির ঢল এই বাঁধে আটকা পড়ত এবং সেখান থেকে ছোট ছোট খালের মাধ্যমে পানি পৌঁছে যেত প্রতিটি বাগানে আর ক্ষেতখামারে। সাবার মানুষ বিশ্বাস করত এই বাঁধটি অজয় এবং অমর। তারা ভাবত পৃথিবীর কোনো শক্তি নেই যা এই পাথরের পাহাড়কে টলাতে পারে। তারা তাদের প্রযুক্তি আর স্থাপত্যবিদ্যা নিয়ে এতটাই গর্বিত ছিল যে তারা ভুলে গিয়েছিল এই বাঁধের পানির প্রতিটি ফোঁটা মহান আল্লাহর দান। তারা ভাবত এই নিরাপত্তা, এই সমৃদ্ধি তাদের নিজেদের অর্জন। তাদের সকাল শুরু হতো পাখির কিচিরমিচিরে আর সন্ধ্যা নামত প্রশান্তির ছায়ায়। কিন্তু তারা জানত না যে তাদের এই সুখের দিন খুব দ্রুত ফুরিয়ে আসছে। যে বাঁধকে তারা তাদের রক্ষা কবচ মনে করত, সেই বাঁধের নিচেই ঘনিয়ে আসছিল এক ভয়ঙ্কর অন্ধকার। আপাতদৃষ্টিতে শান্ত সেই জনপদে ধীরে ধীরে জমে উঠছিল অকৃতজ্ঞতার কালো মেঘ, যা কিছুদিনের মধ্যেই ডেকে আনবে ইতিহাসের অন্যতম ভয়াবহ এক বিপর্যয়।
মারিব বাঁধের পাথরের গায়ে তখনও রোদের ঝিলিক, কিন্তু সেই পাথরের ওপাশেই মৃত্যুর নিঃশব্দ পদধ্বনি শোনার অপেক্ষায় ছিল প্রকৃতি।
মানুষের স্বভাব বড়ই অদ্ভুত। দুঃখের সময় সে আল্লাহকে ডাকে, কিন্তু সুখের সময় সে খুব দ্রুত সবকিছু ভুলে যায়। সাবার অধিবাসীদের ক্ষেত্রেও ঠিক তাই ঘটেছিল। প্রজন্মের পর প্রজন্ম ধরে ভোগ বিলাস আর প্রাচুর্যের মধ্যে থাকতে থাকতে তাদের অন্তরে মরিচা ধরে গিয়েছিল। তারা আর আগের মতো আল্লাহকে ভয় করত না বা শুকরিয়া আদায় করত না। তাদের ধারণা জন্মেছিল যে এই অফুরন্ত পানীয় আর শস্য ভাণ্ডার তাদের পৈতৃক সম্পত্তি এবং তাদের বুদ্ধিমত্তার ফসল। তারা গর্ব করে বলত, আমরা আমাদের মেধা আর শ্রম দিয়ে এই সভ্যতা গড়ে তুলেছি, এখানে অন্য কোনো শক্তির হাত নেই। শয়তান তাদের এই ভুল ধারণাকে তাদের কাছে অত্যন্ত শোভনীয় করে তুলেছিল। সাবার লোকেরা একসময় সূর্যের পূজা শুরু করল এবং এক আল্লাহর ইবাদত ত্যাগ করল। তাদের অহংকার এতটাই বেড়ে গিয়েছিল যে তারা তাদের আরামদায়ক জীবনযাত্রা নিয়ে বিরক্ত হয়ে উঠেছিল। যেখানে অন্য জনপদের মানুষ একটু ছায়ার জন্য বা এক ফোঁটা পানির জন্য হাহাকার করত, সেখানে সাবার মানুষ অভিযোগ করত কেন তাদের জীবনে কোনো কষ্ট নেই। তাদের বাণিজ্য কাফেলাগুলো যখন এক জনপদ থেকে আরেক জনপদে যেত, তখন তাদের পথে কোনো কষ্ট করতে হতো না, কারণ পথের দুই পাশেই ছিল ঘন বসতি আর ফলের বাগান। কিন্তু এই সহজ জীবন তাদের আর ভালো লাগত না। তারা চাইত পথের দূরত্ব যেন বেড়ে যায়, যাতে তারা গরিব আর সাধারণ মানুষের চেয়ে নিজেদের আলাদা প্রমাণ করতে পারে। পবিত্র কোরআনে তাদের এই অদ্ভুত প্রার্থনার কথা উল্লেখ করা হয়েছে। তারা আল্লাহর কাছে দোয়া করে বলেছিল, হে আমাদের রব, আমাদের ভ্রমণের দূরত্ব বাড়িয়ে দাও। তারা চাইত পথ দুর্গম হোক, মরুভূমি আসুক, যাতে এই পথে শুধু তারাই চলতে পারে যাদের বিত্ত আর সামর্থ্য আছে। এদের নাফসের ওপর জুলুম করেছিল। আল্লাহ তাদের চেয়েছিলেন শান্তি দিতে, কিন্তু তারা চেয়েছিল কষ্ট আর অহংকার। তাদের এই অকৃতজ্ঞতা আর সীমালঙ্ঘন চরমে পৌঁছে গিয়েছিল। আল্লাহ তাআলা তাদের এই ঔদ্ধত্য দেখে তাদের ওপর অসন্তুষ্ট হলেন এবং সিদ্ধান্ত নিলেন তাদের এই সাজানো বাগান আর অহংকারের প্রতীক ওই বিশাল বাঁধকে তিনি ধূলিসাৎ করে দেবেন, যাতে তারা এবং পরবর্তী প্রজন্ম শিক্ষা নিতে পারে। কিন্তু আল্লাহ মহান এবং ন্যায় বিচারক। তিনি কোনো জাতিকে সতর্ক না করে ধ্বংস করেন না। তাদের কাছেও সত্যবাণী পৌঁছেছিল। তাদের মধ্যে থাকা জ্ঞানী ব্যক্তিরা এবং আল্লাহর পথের দিশারীরা তাদের বারবার বুঝিয়েছিলেন। তারা বলেছিল, এই বাঁধের ওপর ভরসা করো না, বরং যিনি বাঁধ তৈরির জ্ঞান এবং উপকরণ দিয়েছেন তার শুকরিয়া আদায় করো। কিন্তু সাবার ধনাঢ্য আর ক্ষমতাবান ব্যক্তিরা সেই উপদেশ কানে তোলেনি। তারা উপহাস করে বলত, আমাদের এই পাথরের দুর্গ কি সামান্য বাতাসে ভেঙে পড়বে? আমাদের প্রকৌশল কি এতই ঠুনকো? তারা জানত না যে আল্লাহর হুকুম যখন আসে তখন বিশাল পাথরও তুলার মতো উড়ে যায় আর লোহাও মোমের মতো গলে যায়। তাদের এই অবাধ্যতাই তাদের ধ্বংসের দুয়ার খুলে দিল। প্রকৃতি তখনও শান্ত ছিল, শহরের কোলাহল ছিল নিত্যদিনের মতোই, কিন্তু সেই শান্তির আড়ালে এক মহাদুর্যোগের প্রস্তুতি সম্পন্ন হয়ে গিয়েছিল। সাবার আকাশে তখনও মেঘের আনাগোনা ছিল স্বাভাবিক এবং মারিব বাঁধের জলরাশি ছিল স্থির, কিন্তু মাটির নিচে বা পানির গভীরে এমন কিছু ঘটতে যাচ্ছিল যা তাদের কল্পনাতেও ছিল না। আল্লাহ তাদের শাস্তি দেওয়ার জন্য কোনো বিশাল সেনাবাহিনী পাঠাননি বা আকাশ থেকে কোনো পাথর বর্ষণ করেননি। তিনি তাদের গর্বের স্থাপনা ধ্বংস করার জন্য বেছে নিলেন অত্যন্ত ক্ষুদ্র এবং তুচ্ছ একটি প্রাণী।
বিশাল অহংকারের পতন ঘটানোর জন্য আল্লাহ হুকুম দিলেন মাটির নিচের সামান্য এক বাসিন্দাকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাবার সেই বিশাল মারিব বাঁধ ধ্বংস করার জন্য কোনো বড় ভূমিকম্প বা আসমানি গজব পাঠাননি, বরং তিনি নির্বাচন করলেন এমন একটি প্রাণীকে যাকে মানুষ সাধারণত ঘৃণার চোখে দেখে এবং তুচ্ছ মনে করে। সেটিই ছিল এক প্রকারের বড় ইঁদুর বা অন্ধ চিকা। ইতিহাসবিদ এবং মুফাসসিরগণ বলেন, এই প্রাণীটি ছিল আকারে সাধারণ ইঁদুরের চেয়ে বেশ বড় এবং এর সামনের দুটি দাঁত ছিল অত্যন্ত ধারালো। লোহার মতো শক্ত মাটি বা পাথরও এই প্রাণীটি তার দাঁত দিয়ে কুড়ে কুড়ে খেয়ে ফেলতে পারত। মারিব বাঁধের যে বিশাল ভিত্তিপ্রস্তর ছিল, যা পাহাড়ের গায়ে গেঁথে দেয়া হয়েছিল, ইঁদুরটি ঠিক সেই জায়গাটিকেই তার লক্ষ্যবস্তু বানাল। সাবার মানুষ যখন রাতে নিশ্চিন্তে ঘুমাচ্ছিল, তখন মাটির গভীরে অন্ধকারের মধ্যে শুরু হল এক নিঃশব্দ অভিযান। ইঁদুরটি একা ছিল না, হয়তো তার সাথে ছিল তার পুরো দল বা বংশধর। তারা বাঁধের গোড়ার নরম মাটি এবং পাথরের ফাঁকের জোড়াগুলো লক্ষ্য করে কাজ শুরু করল। দিনের পর দিন, রাতের পর রাত বিরামহীনভাবে চলতে থাকল এই ধ্বংসযজ্ঞ। বাইরে থেকে দেখে বোঝার কোনো উপায় ছিল না যে ভেতরে কি ভয়ঙ্কর ঘটনা ঘটে চলেছে। বাঁধের বিশাল পাথরের গায়ে কোনো ফাটল দেখা যাচ্ছিল না, কিন্তু এর হৃৎপিণ্ড ততক্ষণে ফোপড়া হতে শুরু করেছে। ইঁদুরগুলো যখন মাটি খুঁড়ত, তখন বাঁধের পেছনের বিশাল জলরাশির চাপ সেই কাজকে আরও সহজ করে দিত। সামান্য একটু ছিদ্র তৈরি হলেই পানির প্রচণ্ড চাপে সেই ছিদ্র বড় হতে থাকত এবং মাটি নরম হয়ে যেত। ইঁদুরগুলো তখন আরও উৎসাহের সাথে সেই নরম মাটি সরিয়ে ফেলত। এটি ছিল এক দীর্ঘ প্রক্রিয়া। আল্লাহ তাআলা তাদের সাথে সাথে শাস্তি দেননি, বরং তাদের সময় দিয়েছিলেন। ইঁদুরের এই গর্ত খোঁড়া একদিন বা দুই দিনের ঘটনা ছিল না, এটি ছিল দীর্ঘদিনের এক প্রক্রিয়া যা সাবার মানুষদের চোখের আড়ালে ঘটে চলেছিল। তারা যদি সতর্ক হতো বা বাঁধের যত্ন নিত, তবে হয়তো কোনো লক্ষণ তাদের চোখে পড়ত। কিন্তু তারা তো ছিল ভোগবিলাসে মত্ত। তারা ভাবত এই বাঁধ চিরস্থায়ী, অথচ মাটির নিচে ইঁদুরের দল বাঁধের মূল ভিত্তিটিকেই নড়বড়ে করে দিয়েছিল। বিশাল বিশাল পাথরগুলো যা একসময় একে অপরের সাথে শক্তভাবে লেগেছিল, তা এখন আলগা হয়ে ঝুলেছিল কেবল সময়ের অপেক্ষায়। রাতের নিস্তব্ধতায় কেউ যদি বাঁধের খুব কাছে কান পেতে থাকত, তবে হয়তো শুনতে পেত মাটির নিচ থেকে আসা খসখস শব্দ, যেন মৃত্যুর ঘুড়ি টিকটিক করছে। বাঁধের পেছনের পানি, যা ছিল তাদের জীবন ও জীবিকার উৎস, তা এখন পরিণত হয়েছে এক ক্ষুধার্ত রাক্ষসে, যা যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে বেরিয়ে আসতে চাইছে। ইঁদুরগুলো তাদের কাজ প্রায় শেষ করে এনেছিল। বাঁধের নিচে তৈরি হয়েছিল অসংখ্য সুড়ঙ্গ আর গহ্বর। এক সময়ের দুর্ভেদ্য মারিব বাঁধ এখন পরিণত হয়েছে বালুর দেওয়ালে। পানির চাপ সহ্য করার ক্ষমতা তার আর অবশিষ্ট ছিল না। প্রকৃতি যেন শ্বাসরুদ্ধ করে অপেক্ষা করছিল সেই চূড়ান্ত মুহূর্তের জন্য। বাতাস ভারী হয়ে আসছিল এবং পশু পাখিরাও হয়তো টের পাচ্ছিল আসন্ন প্রলয়ের সংকেত। কিন্তু হায়, সাবার মানুষ তখনও তাদের অট্টালিকায় বসে আগামীকালের উৎসবের পরিকল্পনা করছিল।
তারা জানত না যে তাদের আগামীকাল আর কোনোদিন আসবে না, যেমনটা তারা ভেবেছিল। ইঁদুরের কাজ শেষ, এখন পালা। পানির তোড় আর পাথরের দুর্বল বাঁধন মিলে তৈরি হল সেই ভয়ঙ্কর পরিস্থিতি যা কোরআনে সাইলে আরিম বা বাঁধভাঙা বন্যা নামে অভিহিত করা হয়েছে। সেই রাতটি ছিল অন্য সাধারণ রাতের মতোই অন্ধকার, কিন্তু সেই অন্ধকারের বুক চিরে ঘনিয়ে আসছিল সাবার ইতিহাসের চূড়ান্ত সমাপ্তি।
সেই রাতটি ছিল অমাবস্যার মতো নিকষ কালো এবং সাবার বাতাস ছিল অস্বাভাবিক রকমের গুমোট। পুরো শহর তখন গভীর ঘুমে আচ্ছন্ন। কেউ স্বপ্নে দেখছিল তাদের বাগানের পাকা ফল, আর কেউ বা ভাবছিল আগামীকালের বাণিজ্যের কথা। কিন্তু হঠাৎ এক বিকট শব্দে মারিব উপত্যকা কেঁপে উঠল, যেন ভূমিকম্প শুরু হয়েছে। সেই শব্দ কোনো সাধারণ মেঘের গর্জন ছিল না, বরং তা ছিল পাথরের বুক চিরে বের হয়ে আসা পানির আর্তনাদ। ইঁদুরের তৈরি করা হাজারো সুড়ঙ্গ দিয়ে পানি প্রথমে ফোয়ারার মতো বের হতে লাগল, তারপর মুহূর্তের মধ্যে বাঁধের বিশাল পাথরের দেওয়ালটি হুড়মুড় করে ধসে পড়ল। লোহার পাত আর সীসার বাঁধন ছিঁড়ে বিশাল পাথরের চাইগুলো যখন পানির তোড়ে গড়িয়ে পড়তে লাগল, তখন মনে হল যেন পাহাড়গুলো একে অপরের সাথে যুদ্ধ করছে। বাঁধের পেছনে আটকে থাকা সমুদ্র সমান পানি যখন ১০০ ফুট ওপর থেকে মুক্ত হয়ে নিচে আছড়ে পড়ল, তখন মনে হল যেন আসমান ভেঙে পড়েছে জমিনের ওপর। পানির সেই প্রচণ্ড গতির সামনে কিছুই দাঁড়াতে পারল না। মুহূর্তের মধ্যেই সেই প্রলয়ঙ্করী জলরাশি সাইলে আরিম বা বাঁধ ভাঙা বন্যা হয়ে ধেয়ে এলো সাবার লোকালয়ের দিকে। পানির গর্জন এত তীব্র ছিল যে মানুষের আর্তনাদ বা কান্নার শব্দ শোনার কোনো উপায় ছিল না। যারা জেগেছিল তারা দেখল এক বিশাল সাদা ফেনার পাহাড় তাদের দিকে ধেয়ে আসছে। কিছু বুঝে ওঠার আগেই পানির সেই বিশাল প্রাচীর আছড়ে পড়ল তাদের ঘরবাড়ির ওপর। ইটের তৈরি মজবুত অট্টালিকাগুলো কাগজের ঘরের মতো দুমড়ে মুচড়ে গেল। শত বছরের পুরনো বিশাল গাছগুলো শিকড়সহ উপড়ে গিয়ে ভেসে চলল পানির স্রোতে। যে বাগানের জন্য তারা অহংকার করত, সেই বাগানগুলো চোখের পলকে কাদা আর পানির নিচে হারিয়ে গেল। মানুষ বাঁচার জন্য উঁচু জায়গায় ওঠার চেষ্টা করল, কিন্তু পানির গতি ছিল বাতাসের চেয়েও দ্রুত। মা তার সন্তানকে বুকে জড়িয়ে ধরল, কিন্তু পানির নিষ্ঠুর স্রোত তাদের আলাদা করে দিল। বাবা তার পরিবারের হাত ধরে রাখতে চাইল, কিন্তু বিধির লিখন খণ্ডানোর সাধ্য কার আছে? সাবার সেই অহংকারী ধনীরা, যারা একসময় বলতো আমাদের সম্পদ কেউ কেড়ে নিতে পারবে না, তারা আজ অসহায়ভাবে ভেসে চলল তাদেরই সঞ্চিত ধনসম্পদের সাথে। তাদের স্বর্ণ, রৌপ্য আর বিলাস সামগ্রী পানির নিচে তলিয়ে গেল, যা আর কোনোদিন উদ্ধার করা সম্ভব হবে না। পানির তোড়ে ভেসে যাওয়া পাথরগুলো একে অপরের সাথে ধাক্কা খেয়ে আগুনের ফুলকি ছড়াচ্ছিল। সেই রাতে মৃত্যুর এক বিভীষিকাময় উৎসব চলল। বাঁধের যে পানি এতদিন তাদের জীবন বাঁচিয়ে রেখেছিল, আজ সেই পানি তাদের মরণ ফাঁদ হয়ে উঠল।
আল্লাহ দেখিয়ে দিলেন, পানি যখন তার হুকুম মানে তখন তা রহমাত, কিন্তু যখন তিনি হুকুম তুলে নেন তখন তা হয়ে ওঠে গজব। ভোরের আলো ফোটার আগেই সাবার সেই জাঁকজমকপূর্ণ সভ্যতা মাটির সাথে মিশে গেল। স্রোতের টানে ভেসে গেল তাদের ইতিহাস, তাদের ঐতিহ্য আর তাদের গর্ব। মারিব বাঁধের ধ্বংসাবশেষের ওপর দিয়ে তখনও বয়ে যাচ্ছিল ঘোলা পানি, যেন প্রকৃতির কান্না হয়ে ঝরছে। সাবার সেই সুন্দর উপত্যকা এখন পরিণত হয়েছে এক বিশাল জলাশয়ে, যেখানে ভাসছে ধ্বংস হয়ে যাওয়া এক জাতির স্বপ্ন। তাদের অহংকারের সাজা তারা পেয়ে গেল এক রাতের ব্যবধানে। কোনো সেনাবাহিনী নয়, কোনো পারমাণবিক বোমা নয়, সামান্য কিছু ইঁদুরের কারসাজিতে ধূলিসাৎ হয়ে গেল পৃথিবীর অন্যতম শক্তিশালী এক সভ্যতা।
পরদিন সকালে যখন সূর্য উঠল, তখন সেই আলোয় সাবার মানুষেরা তাদের ভাগ্যের নির্মম পরিহাস দেখতে পেল। যে উপত্যকা গতকালও ছিল সবুজের সমারোহে ভরা, আজ তা পরিণত হয়েছে এক বিশাল কাদার ধ্বংসস্তূপের প্রান্তরে। পাখির কলকাকলি আর ঝর্ণার সুমধুর শব্দের বদলে সেখানে বিরাজ করছিল মৃত্যুর নিস্তব্ধতা। মারিবের সেই গর্বের বাঁধটি এখন শুধুই ভাঙা পাথরের সমষ্টি। পানি সরে যাওয়ার পর দেখা গেল তাদের সাধের ফলের বাগানগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। আল্লাহর ওয়াদা সত্য হল। তিনি পবিত্র কোরআনে যেমনটি বলেছেন, তাদের সেই সুজলা সুফলা বাগানের পরিবর্তে তিনি তাদের দিলেন এমন সব বাগান যেখানে জন্মাল বিস্বাদ ও তিক্ত ফলযুক্ত গাছ এবং ঝাউ গাছ আর সামান্য কিছু কুল বা বড়ই গাছ। যে মাটিতে একসময় সেরা মানের আঙুর আর ডালিম ফলত, সেই মাটিতে এখন শুধুই কাঁটা আর আগাছা। সাবার অধিবাসীরা যারা বেঁচে ছিল তারা এই দৃশ্য দেখে হাহাকার করতে লাগল, কিন্তু তখন আর অনুশোচনা করার সময় ছিল না। তাদের যে একতা ও সংহতি ছিল তাই এই বন্যার ফলে পুরোপুরি ভেঙে গেল। তারা ছিন্ন ভিন্ন হয়ে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ল। আরবরা আজও কোনো জাতি বা গোষ্ঠীর বিচ্ছিন্ন হয়ে যাওয়া বোঝাতে সাবার উদাহরণ ব্যবহার করে, বলে তারা সাবার লোকদের মতো ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। একসময়ের প্রতাপশালী এই জাতি পরবর্তী প্রজন্মের কাছে কেবল একটি শিক্ষণীয় গল্প বা ইতিহাসে পরিণত হল। আল্লাহ তাআলা তাদের অস্তিত্বকে নিশ্চিহ্ন করে দিলেন না, বরং তাদের ধ্বংসাবশেষকে রেখে দিলেন, যাতে কেয়ামত পর্যন্ত মানুষ তা দেখে শিক্ষা নিতে পারে। এই ঘটনা আমাদের জন্য এক বিশাল সতর্কবার্তা। সাবার বন্যা বা সাইলে আরিম আমাদের শেখায় যে কোনো জাতির প্রকৃত শক্তি তার ধনে, জনে বা প্রযুক্তিতে নয়, বরং তাদের প্রকৃত শক্তি নিহিত থাকে তাদের স্রষ্টার প্রতি কৃতজ্ঞতায়। আমরা আজ হয়তো বিশাল বিশাল বাঁধ, আকাশচুম্বী অট্টালিকা আর পারমাণবিক শক্তি দিয়ে নিজেদের সুরক্ষিত মনে করছি, কিন্তু আল্লাহ যদি চান তবে সামান্য এক অদৃশ্য ভাইরাস বা তুচ্ছ এক ইঁদুর দিয়েও তিনি বিশাল সাম্রাজ্য ধূলিসাৎ করে দিতে পারেন। মারিব বাঁধের পতন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে নিরাপত্তা ও রিজিকের মালিক একমাত্র আল্লাহ।
যখন মানুষ নেয়ামত পেয়ে অহংকারী হয়, তখন সেই নেয়ামতই তার ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। সাবার সেই ইঁদুরটি ছিল কেবল একটি উপলক্ষ বা উসিলা মাত্র, মূল কারণ ছিল তাদের অবাধ্যতা। তাই আসুন আমরা আমাদের জীবনে প্রাপ্ত সকল সুখ শান্তির জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি এবং অহংকার থেকে দূরে থাকি, কারণ অহংকার পতনের মূল আর কৃতজ্ঞতা রিজিক বৃদ্ধির চাবিকাঠি। আশা করি সাবার এই ঐতিহাসিক ও লোমহর্ষক ঘটনা থেকে আমরা সবাই শিক্ষা গ্রহণ করতে পারব। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং হৃদয়ে সামান্যতম দাগ কেটে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানান। এমন আরও সত্য শিক্ষণীয় ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ইতিহাসের সন্ধানে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।